Hey dear guys, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি একটা সিবিকে চেঞ্জ করব। তো তার জন্য ফার্স্টে আমরা যাব এক্সট্রা টাইম টোকেনে, মানে এক্সট্রা টাইম একটা প্যাক ওপেনিং করবো, দেন তারপরে আমরা সিবিটাকে চেঞ্জ করবো। যদি এখান থেকে ভালো একটা সিবি পাওয়া যায় তাহলে তার নিব না। তো চলো দেখি এখানে কি দেয় সিবিতে। ভাই রে ভাই, কি জঘন্য সব প্লেয়ার আমাকে দিছে, দেখছো? একশো আট, একশো সাত, একশো সাত, একশো ষাট, what the গু ভাই, পুরো পুরো মাথা খারাপ করে দিছে এই প্যাকগুলো ওপেনিং করে। মানে এই ইভেন্ট আমি যতগুলো প্যাক ওপেনিং করছি, যত বড় বড় প্যাক ওপেনিং করছি, আমাকে সব এই ছোট ছোট প্লেয়ারই দিছে। তো ব্যাপার না, চলো আমরা এই সিবিটাকে আমরা উঠে নিব। তাহলে উঠে নেওয়ার পরে এই জায়গায় আমি ছোটো একটা সিবি দিয়ে দিচ্ছি, দেখতে পেলাম একদম পিচ্ছি একটা সিবিটাকে আমি দিয়ে দিচ্ছি। আর ওই সিবিটাকে আমি এক্সচেঞ্জ করে সার নিব। কত সার দিবে? একশো বিশ সার দিবে। ওকে, একশো বিশ সার আমরা এখান থেকে নিয়ে নিলাম। দেন একশো বিশ সার নেওয়ার পরে এখন আমাদের কাছে সার রয়েছে জাস্ট, আরও আমি কিছু অনেক কিছু করে জোগাইছি। তো এখন ধরো টোটাল আমাদের কাছে সার আছে একশো বারোশো পঞ্চাশ সার আছে। তো বারোশো পঞ্চাশ দিয়ে দিয়ে আমরা এই যে ব্ল্যাঙ্ককে নিব, এই যে ব্ল্যাঙ্ক, এই ব্ল্যাঙ্ক কিন্তু দারুণ একটা সিবি বর্তমানে রাইট না, অনেক ভালো ভালো একটা সিবির ভিতরে আছে ব্ল্যাঙ্ক। তো চলো আমরা এটাকে নিয়ে নিলাম। ওকে ওকে দেখতে পাচ্ছ এখন কিন্তু প্যাকট ওপেনিং হচ্ছে, সিবি আইকন, দেন আমাদের blank. Wow, that that is great C B. তো এই সিবিটাতে আমরা এখন আমরা যেটা করবো, র্যাঙ্ক আপ করবো। তো র্যাঙ্ক আপ ফুল করবো না, জাস্ট আমি চারটা র্যাঙ্ক আপ করবো, আর একটা আমি পরবর্তীতে করে নিব। তো চলো আমাদের first rank up is done. তো দেখতে পেলাম ফার্স্ট র্যাঙ্ক আপ সহজেই একটা মাস্টার দিয়েই ফার্স্ট র্যাঙ্ক আপ হয়ে যায়, এটাতে এত কথা বলার কিছু নাই। দেন আমাদের সেকেন্ড র্যাঙ্ক আপও ডান। দেন আমাদের এই যে এটা হলে কি আমাদের তৃতীয় র্যাঙ্ক আপ। দেন জাস্ট এটা এই যে চার নম্বর র্যাঙ্ক আপ দিব, এই যে এটা চার চার নম্বর র্যাঙ্ক আপ। তো চার নম্বর র্যাঙ্ক আপ করার পর আমাদের র্যাঙ্ক আপ করা ফাইনালি শেষ হলো। এখন আমরা ট্রেনিং করাবো এটাকে। তো চলো অনেকগুলো প্লেয়ার দিয়ে আমরা এটাকে ট্রেনিং করে ফেলি। ওকে, একদম ম্যাক্স করে দিলাম পঁচিশ। ওকে ওকে একদম ম্যাক্স করে দিলাম। তো চলো এখন আমরা এটাকে ট্রেনিং করে ফেলি। তো গাইস আমরা কিন্তু এটাকে ট্রেনিং করে ফেলছি। তো দেখতে পাইলে একদম পঁচিশ ম্যাক্স হয়ে গেছে। দেন আরেকটা র্যাঙ্ক আপ করলে আমরা ওটাকে তিরিশ করে ফেলবো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্কিল পয়েন্টও দিছি three skill point, C B skill point যেমন হয় তোমরা সবাই জানোই। তো গাইস আমরা কিন্তু একটা সিবি নিয়ে ফেলছি। তো তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.